এরই নাম হলো বিদেশ, অর্থাৎ সাইপ্রাস, কিংবা কিছু কিছু লোকে বলে ইউরোপ। যাই হোক, সাইপ্রাস ইউরোপ, সাইপ্রাস অবশ্যই ইউরোপ, তবে এক অংশ ইউরোপ আর এক অংশ এশিয়া। তবে দুই দেশেরই স্যালারিটা মোটামুটি সেমই। দশ বছর মালয়েশিয়ায় ছিলাম, কখনো ভাবি নাই যে ইউরোপে যাব কিংবা বড় কোনো কান্ট্রিতে যাব, সেখানে ডলারে স্যালারি পাবো কিংবা ইউরোতে স্যালারি পাবো। তো এখানে লিরাতেও স্যালারি দেয়, ইউরোতেও স্যালারি দেয় সাধারণত। তো মিডল ইস্ট থেকে আসছি, তো সরাসরি বাংলাদেশ থেকে দেখা গেছে যে আসি নাই, কারণ মালয়েশিয়াতে যেহেতু দশ বছর ছিলাম, দশ বছর থাকার পরে এগারো বছরের শেষের দিকে সাইপ্রাসে আসলাম। এখন এইখানে এসে আমার সব কিছুই কেমন জানি অচেনা অচেনা লাগে, মনে হয় না যে প্রবাসে আসছি, মনে হয় যে আর জমের বাড়ি আসছি, এরকম লাগে। বিসমিল্লাহ। আর জমের বাড়ি কেন বলতেছি, মালয়েশিয়াতে ছিলাম, যেভাবে কাজ করছি সেম কাজে আমি এখানে আসছি, কনস্ট্রাকশনের কাজে। তারপরেও মালয়েশিয়ায় যেভাবে আমরা শ্রম দিতাম কনস্ট্রাকশনের কাজে, তার চেয়ে মানে সত্তর গুণই বেশি শ্রম দিতে হয়। এটা তো গেলে এক অপশন। দ্বিতীয় কথা হচ্ছে, মালয়েশিয়াতে আমি কনস্ট্রাকশনের কাজ করছি এগারো বছর কিংবা দশ বছর। সেখানে আমরা কাজ করতাম, সকাল আটটায় কাজে লাগতাম, দশটার দিকে আধা ঘন্টা রেস্ট টাইম, যেটা মালয় ভাষায় মিনিমাম টাইম বলা হয়। দুপুর বারোটায় খাইতে যাইতাম। এখানে খাওয়ার টাইম সেম, এক ঘন্টা খাওয়ার টাইম, মালয়েশিয়াতে এক ঘন্টা খাবারের রেস্ট ছিল। কিন্তু দেখেন প্রবলেমটা কোন জায়গায় দাঁড়াইছে। দশটার সময় দিত আধা ঘন্টা রেস্ট টাইম, তিনটার সময় দিত আধা ঘন্টা রেস্ট টাইম, পাঁচটার সময় ছুটি যদি বেসিক হইতো। আর যদি দুই ঘন্টা ওটি হইতো তাহলে সাড়ে ছয়টার সময় ছুটিটা দিত, দেখা দশ ঘন্টা সাইন দিত। সাইপ্রাস আসার পরে রেস্ট টাইম কি জিনিস চোখে দেখলাম না। আপনি যদি প্রস্রাব করতেও যান, তারপরেও আপনার উপরে যে সুপারভাইজার থাকবে কিংবা যারা আপনার উপরে থাকবে তারা জিজ্ঞেস করবে, আর নয় চাইয়া থাকবো যে আপনি কয় মিনিট পরে আসলেন। কাজের সাইটে মোবাইল তো নিতেই পারবেন না, নিলেও আপনার ফোনে ফোন আসলে ঠিকই বলবো যে কালকে থেকে মোবাইল আনবি না। আপনি এক মিনিটে মোবাইলে কথা বলার মতো সময় নাই, এত কাজের চাপ।
কোনো রেস্ট টাইম নাই, শুধু দুপুরে খাবার বেলায়। তবে আমাদের যে ঠিকাদারি, আমাদের যে বস, ও আবার দশটার সময় আধা ঘন্টা সরি পনেরো মিনিট রেস্ট টাইম দেয়। সেই পনেরো মিনিট আবার বিকেল পাঁচটার পরে কাজটা করায় নেয়। অর্থাৎ ওই পনেরো মিনিট এই জন্য রেস্ট দেয় যে আটটার থেকে যদি আমরা বারোটা একটা পর্যন্ত কাজ করতে যাই তাহলে একটা না তো চার ঘন্টা পাঁচ ঘন্টা কাজ হয়, যার কারণে পনেরো মিনিট দেয় যাতে পানি টানি খাইয়া প্রস্রাব টস্রাব করে কাজে লাগতে পারে, মানে এটা ওর স্বার্থেই। কাজেই মিডল ইস্টে যারা আছেন, সেটা Dubai, Qatar, Malaysia, Saudi, Oman, Bahraini, এই সমস্ত কান্ট্রি থেকে যারা সাইপ্রাস আসতে চান, সেটা তুর্কি সাইপ্রাস হোক কিংবা গ্রিক সাইপ্রাস হোক, একটু ভেবে চিন্তে আসবেন। আসলে মিডল ইস্টে থেকে আপনি ইউরোপে আসলে প্রচুর কষ্ট হবে। আর সাইপ্রাসে তো খাবারের কথা কি বলবো ভাই, এখানে সবজি পাওয়া যায় না। এই যে দেখেন আলু দিয়ে সবজি পাক করছি, শুধু আলু, তো আর কোনো কিছু নাই, সত্যিই একদম শুধু আলু, শুধু আলু, পেঁয়াজ, রসুনও অনেক দাম। একটা রসুনের দাম বাংলাদেশে প্রায় মানে একশো বিশ একশো বিশ টাকার উপরে পড়ে একটা রসুন। তো সেই ক্ষেত্রে যারা মিডল ইস্ট থেকে আসবেন শুধু এইরকম ভাইবেন না যে এক লাখ বিশ হাজার টাকা দেড় লাখ টাকা গেলেই স্যালারি পাবো, দেই দূর, এত সহজ না ভাই, বিশাল শ্রম দিতে হয়। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। যেহেতু রুটি নিয়ে বসছি, একটু দুধ গরম করে নিয়ে বসছি, তো দোয়া করবেন আল্লাহ পাক যেহেতু আনছে সহি সালামতে যেন কাজ করতে পারি। Thank you.